Welcome back to my channel Kabita's way of life. আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এটা হচ্ছে একটা thalpos বা সেন্টার টেবিল টপ আমরা বলতে পারি। এইটা বিশেষ করে আমি তৈরি করেছিলাম হচ্ছে বার্থডে কেক ডেকোরেট করার জন্য। যেহেতু রাউন্ড শেপে দেখতে পাচ্ছেন, এটা রাউন্ড শেপে এখান থেকে এপাশ ধরে যদি আমি মেজারমেন্ট টেপ দিয়ে মাপি তাহলে হচ্ছে ডায়ামিটারটা আসে 22.5 ইঞ্চি। তাহলে বুঝতেই পাচ্ছেন কত বড়। তো যখন আমি এটা একটা টি টেবিলের উপরে অথবা যে কোনো টেবিলের উপরে রাখি এবং এটার মধ্যে কেকটা রাখি, দেখতে কিন্তু বেশ সুন্দর দেখায়। এটার একটা ছবি আমি পোস্ট করেছিলাম আমার এই টিউটোরিয়ালটার সাথে, তো সেখানে আপনারা দেখে নিতে পারবেন। আর এই জিনিসটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর আসে দেখেন। আর এইটা হচ্ছে সামারিয়ান সুতা বা কটন কট দিয়ে তৈরি করা, যেটা নাকি আমি এই পর্যন্ত 4বার ওয়াশ করেছি। এটা মেশিন ওয়াশ হয়েছে, একবার বোধহয় হাতেও ওয়াশ করা হয়েছে। তো দেখেন কোনো রকম দাগ নেই, কোনো ধরনের দাগ, যেহেতু কেক ডেকোরেটিংয়ের জন্য, তো বার্থডে কেকের জন্য যখন আমি এটা রেখেছি এখানে সেখানে কিন্তু কেক পড়েছিল, কিন্তু সেটার কোনো দাগ নেই। এবং এখানে খেয়াল করে দেখেন সুতার মধ্যে কোনো আঁশ বা যে পিলিং হয় যেটা, সেটাও কিন্তু নেই। তার মানে হচ্ছে সুতাটার কোয়ালিটি খুবই ভালো এই সুতাগুলা। তো এই হচ্ছে জিনিসটা, দেখেন সুন্দর ফ্ল্যাট হয়ে কিন্তু পড়ে রইলো। এই যে আমি তুললাম, তোলার পরে রাখলাম, জিনিসটা কিন্তু ছড়িয়ে এরকম সমানভাবে চারোদিকে সমান হয়ে পড়ে আছে। তার মানে কোনো উঁচু নিচু কোনো কিছু নাই। আর এটাকেও আমি কোনো ধরনের আয়রন ব্লক বা কোনো স্টিম কিচ্ছু করিনি, জাস্ট ওয়াশ করেছি। চাইলে একটু আয়রন করলে ফিনিশিংটা হয়তো বা, আয়রন করলে কি হয় কাপড়গুলো একটু চকচক চকচক মনে হয়, তো হয়তো এরকম চকচক মনে হতে পারে, বাট আমি করি নাই। তো এই হচ্ছে জিনিসটা। এটা 22.5 ইঞ্চি ডায়ামিটার এবং এটার ওয়েটটা কতটুকু, মানে কতটুকু সুতার প্রয়োজন পড়েছে সেটা থেকে হচ্ছে যারা সেলার তাদের একটা আন্দাজ হবে যে তাদের কতটা খরচ পড়বে এবং তারা কতটা দাম ধরতে পারবে, আনুমানিক একটা দাম ধরতে পারবে। তো সেটা আমি এখন দেখিয়ে দেব। আর এই সুতাগুলো আপনারা আমার Facebook page Kabita's way of লাইফে গিয়ে পারচেস করে নিতে পারবেন। আর যারা কাজ শিখে নিজেদের জন্য পার্সোনালি এই জিনিসটা তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। এটার টিউটোরিয়াল লিঙ্কটা হচ্ছে আমার কবিতাস ক্রোশেট নামে যে চ্যানেলটা রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন। তো এই যে এখানে দেখেন, এটা টোটাল ওয়েট আসতেছে হচ্ছে 275 গ্রামের মতো। এখানে লেখাটা আসলে স্পষ্ট কিনা দেখতে পাচ্ছেন, 278 গ্রাম এখানে শো করছে, মানে 280 গ্রামের মতো প্রায় এইটার ওয়েট। তার মানে হচ্ছে আপনার প্রায় 300 গ্রামের মতো সুতা এখানে কিন্তু লেগে গেল। তো এই 300 গ্রাম সুতা, আর তার চেয়ে বড় কথা এখানে হচ্ছে অনেকগুলো সুতার কিন্তু আপনার ব্যবহার করতে হবে, যেহেতু কালারফুল একটা মান্ডালা টাইপের thalpos। তো এটার জন্য আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট, এখানে দেখেন আমি কয়টা কালার ব্যবহার করছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা কালার আমি টোটাল এখানে ব্যবহার করছি। তার মানে হচ্ছে আপনি যদি সেলার হয়ে থাকেন, আপনি সেল করছেন এবং আপনি অর্ডার নিয়ে সেল করছেন, সেক্ষেত্রে কি হয় যে আপনি অর্ডার বেসিসে প্রি অর্ডারে সেল করলে আপনাকে এই 12টা কালারই কিন্তু পারচেস করতে হবে। সেটা সামান্য হোক, এটা কোনো ব্যাপার না, 100 গ্রাম হয়তো বা আপনার ফুল এখানে লাগছে না, বাট আপনি যেহেতু অর্ডার নিয়ে কাজ করছেন এবং প্রতিবার অর্ডার আসলেই সুতা পারচেস করছেন, কিন্তু আপনাকে কিন্তু 12টা সুতাই পারচেস করে নিতে হবে। তো সেই হিসেব করে আপনি হচ্ছে দামটা বলতে পারেন। হতেই পারে যে আপনার কাছে কিছু অবশিষ্ট সুতা রয়ে গিয়েছে, যেটা দিয়ে হয়তো বা আপনি এখানে অ্যাটাচ করে নিতে পারেন, বাট আপনার যেহেতু এটা প্রি অর্ডারে থাকবে, তো কালার কাস্টমাইজের ব্যাপারটা কিন্তু কাস্টমারের উপর ডিপেন্ড করবে যে সে কী কী কালার চায়, সেক্ষেত্রে তার নির্ধারিত কালারটা আপনার কাছে নাও থাকতে পারে। তা আপনি এইভাবে করে দামটা ধরতে পারেন না। তো আপনার কস্টিংয়ের ক্ষেত্রে আপনি 12টা সুতার প্রাইস কিন্তু ধরে নিতে হবে, কারণ এই জিনিসটার জন্য আপনাকে একটা রিল টোটালি খুলতে হচ্ছে বা আনাতে হচ্ছে। তো ওইভাবে করে দামটা ধরবেন, 12টা সুতার দাম, পাশাপাশি হচ্ছে আপনার যে ডেলিভারি চার্জ সেটা, তারপরে হচ্ছে আপনি হিসাব করবেন। তা আমি এখন একটা আনুমানিক আপনাদেরকে ধারণা দিয়ে দিব যে এইরকম টাইপের জিনিসটা যদি আপনারা পারচেস করতে চান বা সেল করতে চান, দুই ক্ষেত্রেই কত থেকে কতটুকু দাম পড়তে পারে। আর এটা ফিনিশিংটা আপনারা তো ইতিমধ্যে খেয়াল করেছেন, দেখেন কি সুন্দর বর্ডারের ফিনিশিংটা, এটা হচ্ছে বর্ডারটা, এবং সব জায়গায় কিন্তু খুব সুন্দর নিখুঁত করে কাজ করা। আপনি যদি খেয়াল করেন মিডল পোর্শনটা যদি খেয়াল করেন, এই যে দেখেন আপনি জয়েন কোন দিকটাতে খেয়াল করেন, সব দিকটাই আপনার কাছে এক মনে হবে। এটাকে বলা হয় ফিনিশিং। মানে হচ্ছে আপনি একটা জিনিস দেখবেন, দেখার পরে যখন দেখবেন যে জয়েন্টটা অবশ্যই আছে, এটা তো সুতার কাজ করা, জয়েন্ট তো থাকবেই, কিন্তু কোথায় একবারেই চোখের মধ্যে পড়বে না, একটু খেয়াল করে খুঁজে বের করতে হবে। তার মানে হচ্ছে এটার ফিনিশিংটা খুবই ভালো কোয়ালিটির ফিনিশিং। তো এইরকম ফিনিশিংয়ের প্রোডাক্ট আপনি যখন রাখবেন দেখতেও সুন্দর লাগবে, আপনার নিজের কাছেও ভালো লাগবে। এবং এগুলার কোয়ালিটি সম্পর্কে আর কিছু বলার নেই। তো যাই হোক, এখন আমি আপনাদের একটা ধারণাও দিয়ে দিব। আপনি এখন যেহেতু 12টা সুতা, 12টা রিল, আপনাকে 12টা কালার ব্যবহার করতে হবে, প্রতিটা 60 টাকা করে হলে এমনিতেই কিন্তু 10টার প্রাইস 600 টাকা চলে আসে, মানে হচ্ছে 720 টাকা আপনার সুতার পেছনে খরচ হচ্ছে। তার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জের একটা ব্যাপার আছে। তো আপনি হচ্ছে 600, 720, মানে 800 টাকা আপনার এভারেজ খরচ এখানে চলে যাবে। এই জিনিসটা তৈরি করতে গেলে আপনাকে মিনিমাম 800 টাকা খরচ করতে হবে। তারপরে হচ্ছে আসি যে 800 টাকা খরচ করার পরে এখন আপনি এটার প্রাইস কতটা ধরবেন। আপনার মিনিমাম খরচটাই চলে গেল যেহেতু 800 টাকা, তো আপনি দেখুন আর 800 টাকার জিনিস 1000 টাকা ধরবেন না, তাই না? কারণ হচ্ছে এখানে আপনার অনেকটা পরিশ্রম যাবে, জিনিসটা অনেক বড় সাইজের একটা, এবং এইটার ফিনিশিংয়ের একটা মেইন ইস্যু হচ্ছে এই ব্যাক সাইডটা। এটা কিন্তু ব্যাক সাইড দেখাচ্ছি আমি এখন, এটা ব্যাক সাইড খেয়াল করবেন। এই ব্যাক সাইডের প্রত্যেকটা সুতাকে কাটা এবং এই প্রত্যেকটা সুতাকে হাইট করা, এটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার। কারণ এটা যদি আপনি সুন্দর করে করতে না পারবেন সেক্ষেত্রে এটা পরবর্তীতে খুলে যাবে বা দেখতে বাজে দেখাবে, দৃষ্টিকটু দেখাবে। তো এর জন্য হচ্ছে আপনার অনেকটা সুন্দর করে পরিশ্রম করতে হবে এবং কাজে পারদর্শিতা থাকতে হবে, তাহলে হচ্ছে আপনার এই জিনিসটা নিখুঁতভাবে চলে আসবে। তো এই যে পরিশ্রমটা আপনি দিচ্ছেন এটার জন্য আপনার প্রাইসটা কিন্তু অবশ্যই হাই হবে, কোনোভাবেই লো হবে না। কেউ যদি লোতে করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, একান্ত ব্যক্তিগত ব্যাপার, সে এভাবে করে কখনোই সার্ভাইভ করতে পারবে না, কারণ সে একটা কি দুইটা প্রয়োজন সাপেক্ষে দিয়ে দিবে। তারপরে হচ্ছে কি দেখা যাবে সে এটাকে কন্টিনিউ করতে পারবে না অ্যাজ এ বিজনেস, সে কাউকে দিয়ে কাজ করাতেও পারবে না, বা নিজে কয়টা করবে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে প্রাইসটা বলবো। তো প্রাইসটা ধরবেন হচ্ছে আপনারা 1500 থেকে 2000 টাকা ভেতরে, 1500 থেকে 2000 টাকার ভেতরে। আপনি চিন্তা করেন যে আপনি এখানে তিনটা সুতার যতটুকু পরিশ্রম হয় ততটুকু পরিশ্রম আপনি দিচ্ছেন। তা আপনি একটা সিঙ্গেল যদি প্লেসমেন্ট, যেটাকে 13 ইঞ্চি 13.5 ইঞ্চি দেওয়া হয়েছে, যদি 350 টাকা থেকে বা 300 থেকে শুরু হয়, যেটা এক কালারের, হ্যাঁ, সেটা যদি আপনি এত টাকা হিসাবে ধরেন, তো আপনি স্বাভাবিক এখানে কিন্তু অলরেডি তিনটার মতো সুতা আপনি ব্যবহার করছেন, তো সেক্ষেত্রে 900 1000 টাকা চলে আসে কিন্তু, বা 1000 টাকা 350 থেকে 500-র ভেতরে, যেহেতু মান্ডালা শেপগুলো 500 করে হয়, তো 1500 টাকার মধ্যে কিন্তু অটোমেটিকলি চলে আসে। তো এইরকমভাবে আপনি 1500 থেকে 2000 টাকা ধরতে পারেন। যদি আপনার কাছে সুতার কোনো কালারের সমস্যা না থাকে সেক্ষেত্রে আপনি 1500 ধরতে পারেন, বা আপনি যদি সিঙ্গেল সেলার হয়ে থাকেন যে শুধুমাত্র এটার উদ্দেশ্যেই আপনি সুতাটা নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু দামটা একটু বাড়াতে পারেন। এর জন্য বলছি 1500 থেকে 2000 টাকা। আবার কাজের ফিনিশিংয়ের ব্যাপার আছে, সেটার উপর ডিপেন্ড করে হচ্ছে ধরে নেবেন।
প্রাইসটা যে আপনি কিভাবে ধরতে চাচ্ছেন। তো এইটার প্রাইস পড়বে 1500 থেকে 2000 টাকা। আপনারা এইরকম একটা আন্দাজে তৈরি করে নিতে পারেন বা বিক্রি করতে পারবেন, অথবা আপনারা নিজের বাসায় তৈরি করার জন্য আমার টিউটোরিয়ালটা দেখে তৈরি করে নিতে পারবেন। সেমভাবে টিউটোরিয়ালটা দেওয়া আছে, কোনো রকম সমস্যা হবে না আপনাদের বুঝতে আশা করি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আশা করি আপনাদের এই ডিজাইনটা খুব পছন্দ হবে এবং পছন্দ হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। নেক্সটে আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখেন। এবং অবশ্যই সবসময় আমি চেষ্টা করব ডিজাইনের পাশাপাশি সেটার প্রাইস এবং সেটার ওয়েট, সেটার কস্টিং, তাছাড়া হচ্ছে এই সুতাগুলো কোথায় পাবেন, এগুলো কোথায় অর্ডার দিতে পারবেন, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।